হ্যালো গাইস, আমরা এই বাবুটা চুল কাটবো। হ্যালো গাইস, আমরা এই বাবুটাকে টাক্কু করে দেওয়ার চিন্তা করতেছি, তাই না?
হ্যাঁ।
হ্যালো গাইস, আমরা এই বাবুটার চুল কেটে দিব, তাই না?
হ্যালো গাইস,
টাক্কু করে দিব তোমাকে।
হ্যাঁ,
তুমি কি টাক্কু পছন্দ করো?
না, হ্যাঁ, আমাকে তাকবে না।
তাহলে তোমাকে টাক্কু করবো না? ঠিক আছে। তুমি যদি আমি তোমাকে টাক্কু না করলে তুমি আমাকে কি দিবা বলো?
একটা জিনিস দিব কিন্তু মনে, একটা জিনিস দিব কিন্তু মনে আসতেছে না।
একটা জিনিস দিবা কিন্তু মনে আসতেছে না।
হ্যাঁ,
হ্যালো গাইস, ও আমাকে একটা জিনিস দিবে কিন্তু মনে আসতেছে না। কি জিনিস সেটা?
গিটার দিব, একতারা একতারা তোমার একতারাটা দিয়ে দিও।
তোমার কি একতারা আছে?
একটা না,
আছে? তুমি বাজাতে পারো?
না এটা নষ্ট একটা, আমি আগে বাজাইতে পারতাম।
তুমি আগে বাজাতে পারতা?
দুবাই চকলেট খাওয়াবো বলো।
তুমি আমাকে দুবাই চকলেট খাওয়াবা?
হ্যাঁ, আমার কাছে আমি আবার চুল কাটাইলে আবার লাইভ করো, তখন যখন যাব তখন দিও, দিব।
নিয়ে আসছো? হ্যাঁ, ও আচ্ছা, আর তখন দিবা?
হ্যাঁ, দুইটা দিব।
এখন কি দুইটা চকলেট দিবা দুবাই?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে দুবাই চকলেট আছে অনেকগুলা, এখনো আছে।
আচ্ছা ঠিক আছে। কতগুলা এখনো আছে? আচ্ছা তুমি একটু মাথাটা নিচ করো।
হ্যাঁ, শেষ হয় না।
ঠিক আছে, আর একটু নিচ করো, টান টান টান, মাথা টান টান, নিচের দিকে, নিচের দিকে, সামনে। গুড। হ্যালো গাইস, আমরা এই আঙ্কেলটা চুল টাকলা করে দেব। হা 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 হা। কি আঙ্কেল, একটু একটু ঢাল করো, ঢাল নাম দিকে, বাস। আমরা তোমার চুল টাকলা করে দেব। হ্যালো গাইস, তুমি কিছু বলো। এই যে এখানে কিছু লোকজন আসছে, তুমি তাদের কিছু বলো।
হ্যালো গাইস, এই আঙ্কেলটা আমার চুল টাকলা করে দিবে।
আপনারা কি খুশি আছেন
হ্যাঁ
বলো?
হ্যাঁ, খুশি আছি।
ওই আঙ্কেলরা কি খুশি?
তোমার ডিম তো 1 সেকেন্ড
আঙ্কেলরা খুশি আছে তোমার চুল টাকলা করে দিলে?
হুম।
বলো, কমেন্ট করে জানাতে বলো, তোমাকে টাকলা করলে কেমন লাগবে তাদেরকে বলো।
ভালো লাগলো।
টাকলা করলে ভালো লাগবে?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ, তোমার বাবা যেটা বলেছে সেটা করে দাও।
আচ্ছা, তোমার বাবা কি বলছে? না, ডান দিকে বাম দিকে মাথা ঘোরাও। হ্যাঁ, বাম দিকে। তোমার বাবা কি বলছে বলো?
বাবা, তুমি কেন কেমন চুল কাটতে বলছিলা?
বলছে সামনে দিয়ে মেশিন মাইরে দিতে। আমি কি তোমাকে সামনে দিয়ে মেশিন মাইরে দিব? তাহলে কেমন লাগবে? টাকলা লাগবে? টাকলা টাকলা মোরাদ আঙ্কেল।
না, মেসি লাগে।
Messi, wow, Messi Messi, Ankara Messi, Ankara Messi.
হুম। আমার মেসি।
একটা হাসি দাও। হ্যাঁ, তুমি কি মেসির ভক্ত?
হ্যাঁ, আমি মেসি ফ্রেন্ড।
তুমি মেসির ফ্রেন্ড? ওকে। তুমি জানো মেসি এখন কোন দলে ফুটবল খেলে, কোন টিমে?
আমেরিকায়।
আমেরিকা, রাইট, আমেরিকা।
হ্যাঁ।
হ্যাঁ, আমেরিকা ফুটবল খেলে। ওই কি জানি বলে, আঙ্কারা মেসি, আঙ্কারা মেসি, তাই না?
হ্যাঁ।
হ্যালো গাইস, আমি আঙ্কেলের চুল টাকলা করে দেব। হ্যাঁ, না, টাকলা করলে তোমাকে ভালো লাগবে না।
হুম।
তোমাকে সুন্দর করে এই গরমে যাতে মাথা না ঘামায়, ঠান্ডা না লাগে, সেই ছোট করে দিব, তাই না?
হুম। হুম। হ্যাঁ, আমার খেলতে গেলে খালি গরম গরমে আছি বাসায়।
ও তুমি
না, আমি তো সাইকেল চালাই আর আর ক্রিকেট খেলি আর ফুটবল বাসায় খেলি।
সাইকেল, তুমি মেসির পছন্দ করো, তাহলে ফুটবল খেলতে হবে বেশি করে।
হ্যাঁ।
আমিও তো মেসি ফ্যান, আর্জেন্টিনা, তাই না?
হুম। হ্যাঁ।
দেখি দেখো, বলো তো গোলকিপারের নাম কি?
হ্যাঁ।
আচ্ছা, আর্জেন্টিনার গোলকিপারের নাম কি বলো? বলো। টাকলা মুরাদ।
<laughs>
এই টাকলা মুরাদ,
কি হয়েছে?
আমি তোমাকে টাক্কু করে দেবো।
না না না।
না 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 না, এই হবে না। সোজা করো, সোজা করো। এই টাকলা মুরাদ, না, মনটা করবো না। টাকলা মুরাদ, তোমার নাম কি টাকলা মুরাদ?
হুম। না, জানি।
তোমার নাম?
জানি।
হ্যাঁ, জারিফ। এই জারিফ, টাকলা জারিফ, আমি তোমার টাকু করে দিব।
হুম। না, উনরা হাসাহাসি করে টাকলা।
আর্জেন্টিনার গোলকিপারের নাম হচ্ছে জারিফ। হ্যালো গাইস, আপনারা কোথায় যাচ্ছেন? আমাদের সাথেই থাকুন আর এই আঙ্কেলের মজার মজার হাসিটা নিয়ে নেন। আঙ্কেল, তুমি বেশি চকলেট খাবা না, তাহলে দাঁতে পোকা ধরবে, ঠিক আছে?
হ্যাঁ। না, আমি শুধু একদিন একদিন খাই।
একদিন একদিন খাও।
হুম।
চকলেট খাবার পরে তুমি পানি খাবা বেশি করে। দেখি দাঁতগুলা ওদেরকে দেখাও। হ্যালো গাইস, আমার আঙ্কেলের দাঁতে পোকা ধরে নাই।
একটা দাঁত ভাঙ্গা।
ও, একটা দাঁত ভেঙে গেছে।
হ্যাঁ, কিন্তু পরে নাই।
আরে কিন্তু পরে নাই।
হ্যাঁ।
ইস, এটা খুব দুঃখজনক বিষয় যে তোমার পড়ে যাবে,
ওরা পড়ে যাবে।
এখন তুমি কি চাচ্ছ যে তোমার দাঁত পড়ে যাক বলো?
হ্যাঁ, আমার বন্ধুর তিনটা দাঁত পড়ছে।
তাহলে তো বন্ধুর দাঁত উন্দুর লয়ে গেছে,
হুম।
আমার বন্ধু দাঁত তালা পড়তো কম, তোমার দাঁত অনেক কম,
উন্দুরে নিয়ে গেছে, উন্দুরে।
হুম।
ঠিক আছে, আমরা ছোটবেলায় কি করতাম জানো?
হুম।
আমাদের দাঁত পড়ে গেলে আমরা ইন্দুরের গর্ত খুঁজতাম।
হ্যাঁ।
কেন জানো?
দাঁত রাখার জন্য।
কেন?
দাঁত ফেলানোর জন্য। আমাদের ছোটবেলায় বলতো, মা বলতো যে উন্দুরের গর্ত নাকি দাঁত ফেলালে তাড়াতাড়ি দাঁত চলে আসে, আর উন্দুরের দাঁতের মতো অনেক শক্ত হয়, যাতে তোমার ওই যে গ্যান্ডারি, পেয়ারা,
মুখ বন্ধ রাখেন।
হুম।
ঠিক আছে, শক্ত কিছু সুপারি কামড় দিলে যাতে তোমার দাঁত ভাঙবে না, কিন্তু সুপারি ভেঙে যাবে, বুঝছো?
হুম। হুম। হুম।
তোমার দাঁতগুলো এমন স্ট্রং করতে হবে, শক্ত করতে হবে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
এই যে সবাই আসছে, সবাইকে একটা ধন্যবাদ দাও।
ধন্যবাদ।
বলো আঙ্কেল, চুল কাটা কেমন হইতেছে বলো?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে?
হুম।
আচ্ছা ঠিক আছে, তুমি সবাইকে কিছু মজার মজার গল্প শোনায় দাও। টাকলা মুরাদ,
<laughs>
এই টাকলা মুরাদ, জারিফ, টাকলা জারিফ মুরাদ।
জি।
আমরা আরেকটা কিছু বলতাম জানো, সেটা কি?
হুম।
সেটা বলতাম, ইন্দুর তোমার শক্ত দাঁত দিয়ে যাও আর আমার নরম দাঁত নিয়ে যাও।
হুম।
তুমি জানো আমরা এরকম বলতাম।
হ্যাঁ, করা যায়।
ভাই সামনে কি আরো ছোট করে দিব? আচ্ছা, তোমার তো চুল অনেক পাক, চুল একটা কলকাতা, একটা বাংলাদেশ, একটা শ্রীলঙ্কা,
হুম।
আরে একটা বন্ধুরা কাটার ভিতরে,
একটা অস্ট্রেলিয়া, আর একটা মেসির কাছে চলে গেছে।
আরেকটা বন্ধুরা কাটার ভিতরে।
সিলেট, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কাতেই আমার আছে।
শ্রীলঙ্কা, ওটা তো মালিঙ্গা, মালিঙ্গার দেশ।
হ্যাঁ।
তুমি যে ক্রিকেট খেলো, মালিঙ্গারা চিনো?
হ্যাঁ,
ও তো কি করে বলো তো?
ক্রিকেট খেলে।
ক্রিকেট খেলতো ও বেশিরভাগ কি করতো বলো?
শ্রীলঙ্কার চকলেট গুলা কি করছো বলো?
শ্রীলঙ্কার চকলেট কি করতো বলো?
ইয়া, ওই একটা মেয়েগুলাকে দিয়ে দিছে।
ইয়া, একটা মেয়েকে দিয়ে দিছো?
হুম।
কতগুলা?
অনেকগুলা।
কয়টা? তোমার কি মেয়ে কি ফ্রেন্ড, গার্লফ্রেন্ড?
ওরা
না।
$70 দিয়ে ওর লেগা চকলেট কিনছে প্রায় ৮,০০০ টাকা।
আপনি আপনি
হ্যাঁ, আইসি পরে ওর মা চকলেট গুলা ফ্রিজে রাখছে।
আচ্ছা,
একদিনে ওই জালনায় পাশে হলো আরেক বিল্ডিং এর ছাদ পোলাপান খেলে, একদিনে সব পোলাপান দিয়ে ৮,০০০ টাকার চকলেট কিনছে।
আচ্ছা, আঙ্কেল তুমি সব চকলেট দিয়ে দিচ্ছ ওই ছেলেদেরকে,
হুম। না, ওই মেয়েগুলো।
ওই মেয়েগুলোকে?
মেয়ে তোমার কি ওটা কি গার্লফ্রেন্ড ছিল?
আরে বাবা, মেয়ে কি তোমার পছন্দ হয়?
না,
তাহলে তুমি ওদেরকে দিলা কেন বলো? আমি ওরা গেলেই চায়।
ওরাই খালি চায়। হ্যাঁ, দিয়ে প্রতিদিনই চায়, প্রতিদিন।
আহা, আমি তো জানি যে তোমার যদি কোনো মেয়ে ভালো লাগে তাহলে সেক্ষেত্রে তুমি চকলেটটা গিফট করতে পারো। হ্যাঁ, তোমার মেয়ে ভালো লাগে না, তাহলে তুমি ওদেরকে শুধু শুধু কেন চকলেট দিলা বলো? তোমার কি ওটি গার্লফ্রেন্ড?
না,
কয়টা মেয়ে?
তিনটা।
তিনটা গার্লফ্রেন্ড?
না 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 না, ওইগুলো তিনটা আবার
কি তিনটে কি তোমার সাথে কথা বলে?
না।
তাহলে তুমি শুধু শুধু কেন দিলা? খেলাধুলা করে?
হ্যাঁ।
তুমি তো আঙ্কেলকে দিলা না। এই যে আঙ্কেল তোমার সুন্দর করে চুল কেটে দিচ্ছি।
আমি তোমাকে দুবাই চকলেট দেবো।
না, আমি তো শ্রীলঙ্কার চুল।
আঙ্কেলকে দুবাই চকলেট এনে দিও। পরে তোমার মা কি করছে তোমাকে বলো, ডাল ঘুটনি দিয়া পিটাইছে যে।
হ্যাঁ।
ডাল ঘুটনি দিয়ে পিটাইছে তোমাকে, ডাল বানাই দিছে।
হুম।
হ্যাঁ, তোমাকে ডাল বানাই দিছে তোমার আম্মু।
আমার পুরো আড্ডি গুড্ডি ভেঙে গেছে।
আড্ডি গুড্ডি ভেঙে দিছে। আরে আড্ডি গুড্ডি ভেঙে দিছে। আরে পরে মেডিসিন লাগে নাই?
না, ঠিক হয়ে গেছে।
আরে ভালো করছে। আমি তো মাসকারা ডাল বানাই দিতাম তোমার।
তোমার তো দাড়ির মতো আমার চুল আরো বড় চুল এত এত
এখন কি আপনার সেই বয়স আছে?
দাড়ি ঘন ছিল, সাদা ছিল।
ওই যে ওনাদেরকে কিছু বলো, সবাই যে চলে যাচ্ছে। মজার মজার গল্প শোনার জন্য আমাদের লাইভে জয়েন দেওয়ার জন্য বলো।
হ্যালো গাইস, এই আঙ্কেলটা আমাকে টাকলা করে দিচ্ছে।
হ্যাঁ, আপনারা কিছু করেন, আমাকে বাঁচান, তাই না?
হ্যাঁ, আপনারা কিছু করেন, আমাকে বাঁচান।
বলো। পিস্তল নিয়ে আসবে, গুলি করবে আমাকে, আমাকে হ্যান্ডকাপ করবে, হ্যান্ডস আপ,
হ্যাঁ, আপনাকে পুলিশে ধরাই দিব।
জাপানি ছিল
পুলিশে ধরা দিবা।
হ্যাঁ।
হ্যালো গাইস, আমার এই চাচুটা আমাকে পুলিশে ধরা দিবে, আমি তোমার নামে মামলা দিয়ে দিব।
না, আমি
তুমি
গল্প বলছি,
সোজা হয়ে বসেন।
এরকম একটু রাখো না। আমি বলবো কি যে আঙ্কেলের তিনটা গার্লফ্রেন্ড আছে, আমাকে চকলেট না দিয়া সবাই চকলেট দিয়ে দিচ্ছে।
সবাইকে বলে দিব দাঁড়িয়ে কেটে আটকে
একটু এরকম রাখো, হ্যাঁ ঢাল করো, ঢাল ঢাল রাখো, হ্যাঁ
দিয়ে বাচ্চাকে বলতেছি
গাল আবার কি?
এই যে মানে কাজ করো, ঢাল বাম দিকে। তোমাদের উনসি না ফ্রেশ। সবাইকে বলো, এই চলে গেছে সবাই, সবাইকে বলো একটা করে সাবস্ক্রাইব করার জন্য।
রাখবো এটা রেখে দিন, ছোট করে রেখে দিন।
হ্যালো গাইস, দেখুন এই আঙ্কেলটা আমাকে টাকলা করে দিচ্ছে। কেউ আমাকে একটু বাঁচান।
টাকুর ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে হবে, তাই না?
হ্যাঁ, 7 জন আসছে।
7 জন আসছে।
হ্যাঁ, 7 জন।
হ্যালো গাইস, আমার আঙ্কেলের 7টা গার্লফ্রেন্ড আছে, তাই না? 7টা না? না, 3টা গার্লফ্রেন্ড। হ্যাঁ টাকলা মুরাদ।
শ্যাম্পু কি আছে কালো?
কালার কালার শ্যাম্পু কালার, হ্যাঁ আছে। করবেন
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন?
আপনি শ্যাম্পু কালার না করে মেহেদি লাগান, সুন্দর লাগবে।
আমার আঙ্কেলটা 9 জন।
9 জন।
তাহলে শ্যাম্পু কালার করবেন
হ্যাঁ, 9 জন।
হ্যাঁ টাকলা মুরাদ,
কিন্তু লাইক আসলো না।
হ্যাঁ তুমি কিছু বলো, ওই আঙ্কেলদের কিছু বলো, বলো আঙ্কেলদের তোমার চুল
কালো।
হ্যালো,
কাটা কেমন হয়েছে তাদেরকে বলো,
দেখুন আমার চুল কাটাটা সুন্দর।
জুড়ে বলো, তারা শুনছে না।
দেখুন আমার চুল কাটাটা খুবই সুন্দর হয়েছে।
Thank you, thank you.
ডিজাইন করে দিবে।
হ্যাঁ, তোমার ধন্যবাদ। 10 জন আসছে দেখছো?
হুম।
তখন আসছে না আঙ্কেল, নড়ে না বাবা, কেটে যাবে। এরকম রাখো না, সুন্দর করে রাখো, সুন্দর করে চুল কেটে দিবে।
আমার বন্ধু তো চুলই কাটতে চায় না, জানি না কি হয়েছে।
কেন? তোমার
ও আমার বন্ধু কি এই সেলুনে কাটে চুল?
না, ওর একদিন নিয়ে আসতে হবে। তুমি আমার সেলুনটা দেখাই দিও ওই তোমার বন্ধুকে, বলবো যে আঙ্কেল।
হ্যাঁ। হুম। আমার বন্ধুর নাম হামজা।
হামজা, ও কি ফুটবল খেলে?
হুম। না, সাইকেল চালাই খালি।
তাহলে ও, আমি তো
ও তো মেসি, মেসি পছন্দ না।
মেসি পছন্দ না, তাহলে ও পচা, ও ভালো না।
না। হুম।
যে মেসিকে পছন্দ করে না সে পচা, তাই না?
হ্যাঁ। হুম।
হ্যাঁ, মেসি তো আমারও পছন্দ, ও পচা। ওর নাম হামজা। আমি বলছিলাম যে বাংলাদেশের তোমার কত কত লাগে? নো না বাবা, লো না, কেটে যাবে, এরকম রাখো।
হুম।
হ্যাঁ, কত কত লাগলে একটু সমস্যা নেই, একটু
কাটতে কাটতে লাগে।
একটু কত কত লাগলে সমস্যা নেই। না, মাথা নিচ করো, ডাউন, হেড ডাউন, আর একটু গুড।
আমার স্কুলে তো হেড ডাউন করে খালি।
হেড ডাউন করায়, তারপর কি
হ্যাঁ, খালি হেড ডাউন, খালি হেড ডাউন।
হেড ডাউন করায় কি পাশে বাড়ি দেয়? হ্যাঁ হ্যাঁ,
আরেকদিন তো ইয়া, এই যে আমার স্কুলের বন্ধু মাথা উঠায় ফেলছে, ওর ছুটি হয় নাই।
ওর ছুটি হয় নাই?
হ্যাঁ।
আরে আচ্ছা, তুমি আর একটু হেড ডাউন করো, আঙ্কেলদের একটু দেখতে দাও। হ্যাঁ এই তো। হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আমি আমার আঙ্কেলের চুল কাটতেছি। ওর তিনটা গার্লফ্রেন্ড আছে, ও বলতেছে। আর স্কুলে নাকি গার্লফ্রেন্ডের সাথে কথা বলে হেড ডাউন করে রাখে না আঙ্কেল?
এই। হুম।
এই টাকলা মুরাদ, মাথা উঁচু করো।
আরে কই গেল মেয়ে?
হ্যাঁ, 17 জন ছিল। একটু ঢাল ঢাল, হ্যাঁ এরকম। টাকলা মুরাদ, আবার একটু ঢাল। গুড, এক্সিলেন্ট, তুমি অনেক ভালো আছো।
হুম। এই জানি কিছু লিখছে।
কি দিচ্ছে, কি লিখতেছে? ও কি লিখছে?
হুম।
You have good baby.
hmm. হুম।
না, ডি এ কি লিখতেছে? গুড চিনি লিখছে, আমি তো পড়তে পারি না ভাই।
তুমি বলো তো।
তুমি অ্যাঙ্গেলের পড়তে পারবে কি লিখছি?
পড়তে পারি না।
বলো কি লিখছি? You have good,
Good day guys.
ঠিক আছে, thank you, thank you bro, thank you bro comment করার জন্য।
Thank you, thank you, thank you, thank you.
Have a good day.
দেখছো, এই 19 জন আঙ্কেলের মধ্যে একজন আঙ্কেল কমেন্ট করছে।
হুম।
হ্যাঁ, সবাই ভালো, 19 জনে ভালো, তাই না?
হুম। হুম। হ্যাঁ, কতজন হয়েছে?
এখন 19 জন আছে।
হুম।
তুমি একটু নিচে করো মাথা।
আমার বন্ধু।
এই যে আরেকজন করছে, thank you, thank you.
হুম। এটা তো সেই রকম, ছবিটা তো একরকম।
হ্যাঁ কি?
এই যে ছবিটা একরকম।
হ্যাঁ, ওই যে আঙ্কেলে কমেন্ট করতেছে।
হুম।
আরো আরো দিবে, আরো দিবে।
আর দিবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। নড়ো না বাবা, নড়ো না, নড়ো না। হ্যাঁ, এখন আর একটা দিছে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তাই না আঙ্কেল?
হ্যাঁ
হ্যাঁ এই তো। না বাবা, একটু একটু মাথা নিচ করো, এই তো গুড। সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে টাটা দাও আঙ্কেল।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হ্যালো গাইস, আমরা আমাদের লাইভ বন্ধ করে দিচ্ছি। আমাদের আঙ্কেলের চুল কাটা শেষ, কুতু কুতু আঙ্কেলের চুল কাটা শেষ। তো নেক্সট ভিডিও লাইভ দেখার জন্য আপনাদের স্বাগতম। Bye bye, tata.
Tata.
আর আঙ্কেলদের কিছু বলবা? আঙ্কেলদের কটা গার্লফ্রেন্ড আছে জিজ্ঞেস করবো তুমি?
না,
বলো, তুমি বলো, বলো তোমার কটা গার্লফ্রেন্ড আছে বলো।
তিনটা।
তোমার তিনটা গার্লফ্রেন্ড? তিনটা? তাহলে একটা কি কাউকে গিফট করবা? কাউকে গিফট করে দাও একটা।
চকলেট দিয়ে।
চকলেট দিবা? কারে দিবা তুমি চকলেট বলো? মেয়েদেরকে দিবা?
আবার স্কুলে ইয়া একটা ফ্রেন্ড আছে, ওকে দিব। খাদিজা।
হ্যাঁ হবে হবে, ঠিক আছে ঠিক আছে। এই যে খালি চাচু চুল কাটাটা শেষ। বসো, এই যে বসো। টাটা, বাই বাই, খোদা হাফেজ।
বাই বাই, আল্লাহ হাফেজ। দেখি তো এই ভিডিওটা।